আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটি তো নিলেন আপনারা, কাগজপাতি যে বুঝে দিয়েছি, অরিজিনাল শোরুম কাগজ, আমার দোকানের মেমো, সম্পূর্ণ সব কিছু বুঝে দিয়েছি। আপনার সাথে মোবাইলে কথা হয়েছে, যা পাই দেখছেন বা যা বলছে ঠিক আছে, সব কথা কাজে না সিটারি বাটপারি আছে এরকম কোনো কিছু পাইছেন?
কথা কাজে মিল আছে।
মানে এনে আসে এরকম কোনো কিছু তো আমাদের ব্যবহার আছে তো খারাপ পান নাই, দূরের তো মানুষ আসলে নিতে পারবে তো আমাদের কাছ থেকে, না পারবে না?
পারবে।
তো এই যে এই গাড়িটি বেচলাম, কত টাকা বেচলাম ভাই?
এক লাখ আঠাইশ।
এক লাখ আঠাশ হাজার টাকা। আপনার এই যে পিক আপে উঠিয়ে দেবো, এই গাড়িটি বেচলাম। এই যে দেখেন আমাদের এই যে পুরো গাড়িটা আমি দেখাই দিতেছি, কাগজটা পকেটে দেখায় ঢুয়ে রাখেন, এখন ব্যাগের ভিতরে ঢুয়ে রাখেন কাগজটা, কাগজটা দিন হারায় না ভাইয়া। এই যে এই গাড়িটি যাবে যশোরে, হ্যাঁ খুলনা যাবে, খুলনা। এই যে গাড়িটি বেচলাম, দেখেন এই যে গাড়িটি বেচলাম। যে আমাদের ঠিকানা হচ্ছে আরাফাত এন্টারপ্রাইজ, ইসলামী ব্যাংকের নিচে। এই যে আমাদের শোরুম, ওই যে দেখেন আমাদের শোরুম, অনেক গাড়ি আছে আমাদের কাছে।